আর দেখেন কত সুন্দর কালারটাও দেখতে দারুণ লাগছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। যারা আচার খেতে পছন্দ করেন তাদের কাছে আজকের রেসিপি অনেক ভালো লাগবে। আজকে একদম পুষ্টিগুণে ভরপুর আমলকির আচার বানিয়ে দেখাবো। আর এই আচারটা একবার বানিয়ে 2 থেকে 3 বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে আমলকির আচারটা বানাচ্ছি। আমলকি আচার বানানোর জন্য এইখানে আমি 500 গ্রাম আমলকি নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা 100 গ্রাম। কাঁচা লঙ্কা আর আমলকি একসঙ্গে দুটো আচার বানাবো। আর এগুলোকে আমি পানিতে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, যত ময়লা থাকে সব কিছু উঠে যাবে। লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর লঙ্কা থেকে ডাঁটটাকেও ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এটা আবার রেখে দিচ্ছি, পানিটা ঝরে যাবে। আচারের জন্য একটা মশলা রেডি করব। সব আচারে কিন্তু একই রকম মশলা দেওয়া যায় না। এখানে কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। 1 চামচ নিয়েছি কালো সরষে, 2 চামচ নিয়েছি সাদা সরষে, হাফ চামচ নিয়েছি মেথি, 1 চামচ গোটা ধনে আর 2 চামচ নিয়েছি মৌরি। মশলাটাকে আমি হালকা করে ভেজে নিব। এইভাবে আচারটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যে আমরা বাজার থেকে কিনে খাই তার থেকেও ভালো হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে বানাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। মশলাটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি পানি। এবার আমলকিগুলো দিয়ে দেবো। এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেবো। এদিকে সেদ্ধ হতে থাক, আর যে মশলাটা আমি ভেজে নিয়েছি সেটা গুঁড়ো করে নেবো। আর এই মশলাটা আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি, একটু মোটা করে গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। মশলা থেকে সেন্ট উঠছে।
এইভাবে একটু মোটা করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে এটাও ফুটতে শুরু করেছে, ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আমলকি এবার পানি থেকে উঠিয়ে নিব। সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এই পানিটাতে অল্প একটু বিট লবণ দিয়ে খেতে পারেন, খুবই ভালো উপকারী একটা পানি। এটাকে আর ভালো করে ঠান্ডা করে নিব। আর যে লঙ্কাটা আমি পানি ঝরতে রেখেছিলাম সেটাকে ভালো করে এবার মুছে নেব, যাতে একটুও পানি না থাকে। লঙ্কাগুলোকে আমি ভালো করে শুকনো করে নিয়েছি। এবার আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, এইভাবে ছোটো ছোটো করে করে নেব। আপনারা চাইলে লঙ্কাটাকে গোটা গোটাই রাখতে পারেন, তবে এইভাবে করে দিলে ঝালটাও বের হবে আর ভালো লাগবে খেতে। আর এই আমলা হচ্ছে হার্টের পক্ষে অনেক উপকারী। প্রতিদিন এইরকম যেভাবে হোক খাবেন, খেতে খুব ভালো লাগে। চাটনি বলেন, তারপরে মোরব্বা, আচার, এরকম শুকনো আমলকি পাওয়া যায় সেটাও খাবেন। সব লঙ্কাগুলো কেটে নিয়েছি। আর এখানে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি এটাতে এবার দিয়ে দিচ্ছি আরও কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়েছি 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর হবে তার জন্য। 1 চামচ নিয়েছি হলুদ আর হাফ চামচ নিয়েছি হিং। আর চা চামচে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা লবণ। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আরও 1 চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এইভাবে একবার আচার বানিয়ে দেখবেন। অনেকেই তো আচার বানান, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন কেমন হয়, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর হয় খেতে, আর সেন্টটাও খুব সুন্দর হয়। আমি তো শিলপাটায় গুঁড়ো করেছি, তার জন্য এইভাবে মিশিয়ে নিলাম। আপনারা যদি মিক্সিতে গুঁড়ো করেন তাহলে সব কিছু একসঙ্গে দিয়ে দিবেন, তারপরে মিক্সিতে গুঁড়ো করবেন, আরও বেশি কালারটা ভালো হবে। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমলা থেকে আমি বীজটা বের করে নেব। এইভাবে পিস পিস করে ছাড়িয়ে নিব। আর খুব ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে।
সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এই যে বীজটাকে আলাদা করে নিয়েছি। আচার বানানোর জন্য আমি এখানে সরিষার তেল নিয়েছি, আর যখনই আচার বানাবেন সরিষার তেলে বানাবেন, দেখবেন স্বাদটা আরও বেড়ে যাবে। তেলটাকে ভালো করে গরম করে নিই। এখানে আমি 150 গ্রাম মতন তেল দিয়েছি। তেলটাকে একদম ভালো করে গরম করে নিয়েছি। এই যে এরকম একদম কষকষে গরম। আর এই আমলাগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। যখনই আচার বানাবেন ঠান্ডা করেই বানাবেন, তাহলে পরে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে নিয়েছি হাফ চামচ কালো জিরে আর 1 চামচ জোয়ান। আর যে মশলাটা আমি রেখেছিলাম সেটা অর্ধেকটা দিয়ে দিচ্ছি, যদি কম মনে হয় তাহলে আবারও দিয়ে দেবো। তেলটাকে গরম করার পর ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। আর একটু আমি মশলা দিয়ে দিচ্ছি। তেল মশলা খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। আর এই আচারে কোনো রকম ভিনিগার কোনো কিছুই লাগবে না, তবু কিন্তু নষ্ট হবে না। ভিনিগার লাগবে না, আমলাতে প্রচুর টক থাকে। আর এই কাঁচা লঙ্কা দেওয়া আছে, ওটা থেকে ঝাল ছাড়বে। এখানে আমি একটা পরিষ্কার কাঁচের শুকনো বয়াম নিয়েছি, এটাতে ভরে নেবো এবার।
আমাদের বাড়িতে আচার সবাই খুব বেশি পছন্দ করে। এটা মানে কদিন যাবে, 10 দিনও যাবে না, সবাই শেষ করে দেবে। সম্পূর্ণটা আমি বয়ামের ভিতরে ভরে নিয়েছি। আর এটা যেহেতু আমার 10 দিনে শেষ হয়ে যাবে, তার জন্য আমি তেলটা আর বেশি দিচ্ছি না। আপনারা যদি বেশি দিন সংরক্ষণ করেন তাহলে পুরোপুরি তেলে ডুবিয়ে রাখবেন, তাহলে দেখবেন ভালো থাকবে। আর মাঝে মধ্যে একবার করে রোদ দিয়ে দিবেন। এই যে দেখেন অর্ধেক তেল প্রায় হয়ে গেছে। এই যে, আর দেখেন কত সুন্দর কালারটাও দেখতে দারুণ লাগছে। এইভাবে বেশি করে বানিয়ে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। এটা শুধু আচারই নয়, এটা খুবই উপকারী একটা আচার। ছোট থেকে বড় সবাই এক পিস করে খাবেন, দেখবেন খুবই উপকার পাবেন। চুল এবং স্কিনের পক্ষে তো খুবই ভালো এটা। তাহলে দেখলেন তো আমলকি আচার বানানো কত সহজ, খুব সহজে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাই বেশি করে এইভাবে বানিয়ে রেখে দেবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর আপনাদেরকে বলতে ভুলে গেছি, এটা কিন্তু সঙ্গে সঙ্গেই খাওয়া হবে। আর যখনই আচারটা বের করবেন, চামচ দিয়ে বের করবেন, আর চামচটা যাতে শুকনো থাকে, তাহলে পরে বেশি ভালো থাকবে। দারুণ লাগছে আচারটা খেতে।